আসসালামু আলাইকুম দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার খামারে কিছু বেশ সুন্দর সুন্দর গরু। এগুলো আমরা আসলে মোটা তাজা করার জন্য লালন পালন করি। 3 মাস মেয়াদি, 4 মাস মেয়াদি আমরা লালন পালন করি। আসলে এই গরু লালন পালনের সাথে সাথে আমরা আপনাদেরকে আজকে একটু তথ্য দিব। আমি হাটে থেকে গরু কিনে আনি ঠিক আছে, হাটে নিয়ে আবার গরু বিক্রিও করি, এটাও সত্য। কিন্তু এই গরু লালন পালনের সাথে সাথে যারা আসলে মূলত আমার খামারে জড়িত, আপনাদেরকে কখনোই এইভাবে কখনো শেয়ার করা হয় নাই, সেগুলো আমরা আপনাদেরকে শেয়ার করব। আসলে আমার খামারের, আমাদের ফ্যামিলির সবাই, আমার মা আছে, আমার ভাবি আছে, আমার ওয়াইফ আছে, তারপরে আমি আছি। মূলত আসলেই আবার ঘাসের জন্য যখন যাই, সেক্ষেত্রে আমার ভাতিজা যায়, আমার বড় ভাই যায়। তো আমরা একটি খামার আসলে মূলত আমাদের খামার এখন বর্তমানে 18টি গরু আছে। এই 18টি গরু কিন্তু মুখের কথা না, লালন পালন করা একার পক্ষে সম্ভব না। অনেক জায়গায় দেখবেন বড় বড় যারা খামারি আছে তারা মনে করেন যে 20টা গরুর জন্য 2টা কাজের লোক রাখে। আমাদের কিন্তু খামারে একটিও কাজের লোক নাই। আমরা যদি একটা খামারেও যদি কাজের লোক রাখি, 15,000 টাকা এই যুগে বেতন দিতে হয়, খাবার দিতে হয়, কাপড় চোপড় দিতে হয়। তো মনে করেন যে যদি আমরা 16-17টি গরু পালি, আমরা যদি 45,000 টাকা 3 মাসে যেমন আমরা যদি একটি লেবারকে যদি দেই, তাহলে কিন্তু আমাদের লাভ যা হবে, হ্যাঁ, তা কিন্তু সবগুলো আপনার লেবারই নিয়ে যাবে, একটা শ্রমিকই নিয়ে যাবে। সেজন্য আমরা যেহেতু আমরা অ্যাডজাস্ট ফ্যামিলি, আমরা এই গরুগুলো সবাই মিলে ঝিলে লালন পালন করি, তো আমাদেরকে সবাই হেল্প করে। আর মূলত এই গরুগুলাকে মোটা তাজার জন্য একটু টাইম মেনটেন করে আসলে মোটা তাজা করতে হয়। যে টাইমটা নির্দিষ্ট টাইমে দানাদার খাবার, নির্দিষ্ট টাইমে ঘাস খড় দেওয়া। কারণ আপনারা জানেন যে আমি আসলেই একটা দোকানও করি, তারপরে আপনাদের জন্য হাট বাজারে আমরা গরু আপনাদেরকে গরুর দাম দর জানানোর চেষ্টা করি, বিভিন্ন হাট বাজারে আমার দৌড়াদৌড়ি করতে হয়। তো এই টাইমের মধ্যে আসলে যারা আসলে হেল্প করে তাদের মুখে শুনলে আপনার ভালো লাগবে। আমার ওয়াইফ আছে, আপনাদেরকে সাথে আজকে পরিচয় করাই দিব, এবং উনি মূলত গরুগুলো আসলে কিভাবে লালন পালন করে। আপনাদেরকে আমি বেশি ভালোবাসি বিধায় আমার যারা সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু আমার প্রাণের ভাই, তাদেরকে আমার ফ্যামিলিরই একজন মনে করি। সেজন্যই কিন্তু আজকে আপনাদের সাথে আমার ফ্যামিলির আরেক সদস্য, তার সাথে পরিচয় করাই দিব। কখনো এইভাবে আপনাদেরকে পরিচয় করাই দিইনি, আপনার ভাবির সাথে, আপনাদের ভাবির সাথে আজকে পরিচয় করাই দিব। এবং কি সে কিভাবে এই গরুগুলা লালন পালন করে, আসলে কিভাবে খাবার টাবার দেয়, তো তার মুখ থেকে আজকে আপনারা শুনবেন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনার ভাবির কাছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
হাটে থেকে গরু আনার পরে কি ট্রিটমেন্ট দাও?
হাটে থেকে নিয়ে আসার পরে আমরা 2-3 দিন আমরা রেস্টে রাখি যে গরুটা সুস্থ আছে কিনা অসুস্থ আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যদি সুস্থ থাকে তাহলে আমরা কিমরি ট্যাবলেট দেই, ইনজেকশন দেই।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে 4-5 দিন পর থেকে আবার লিভার টনিক, জিঙ্ক এসব খাওয়াই।
আচ্ছা,
আর অসুস্থ থাকলে তো আর এসব করন যাবে না।
তাহলে কয়েকদিন পরে সুস্থ হওয়া পর্যন্ত অপেক্ষা করো।
পরে সুস্থ হওয়ার পর, হ্যাঁ সুস্থ হওয়ার পরে তারপরে আবার কিমরির ওষুধ।
আচ্ছা আচ্ছা, মূলত এখন তোমাদের আমাদের খামারে কয়টি গরু আছে একটু যদি দর্শকদেরকে বলতা।
17টা।
17টা গরু আছে। আচ্ছা, এই গরুগুলা মূলত যেহেতু 17টা গরু আছে, এগুলা কি সব মোটা তাজার জন্য?
হ্যাঁ, 15টা মোটা তাজার জন্য আর
আচ্ছা, আর দুইটা আছে সব সময় পালার জন্য, বাৎসরিকভাবে আমরা লালন পালন করি।
পালার জন্য। হ্যাঁ,
তো এই গরুগুলা মূলত আসলে কত মাস প্রজেক্টে আমরা লালন পালন করি একটু যদি বলতা।
3 থেকে 3.5 মাস, 4 মাস।
আচ্ছা, 3 থেকে 4 মাসের মধ্যে আমাদের গরুগুলা মোটা তাজা হয়ে যায়। তো এই গরুগুলা মোটা তাজা হওয়ার পরে, হ্যাঁ, আসলে মূলত কোন কোন সিজনে আসলে গরু লালন পালন করা আমাদের দরকার, তোমার অভিজ্ঞতার আলোকে বলবা।
যেমন ডিসেম্বরে যদি বিক্রি করি তাহলে আমরা অক্টোবরে গরু কিনি।
আচ্ছা, তাহলে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 3 মাস আগে।
ডিসেম্বরে 3 মাস আগে কিনি,
আচ্ছা, তার একটু আগে কিনলে মনে হয় আরো ভালো।
আরো ভালো, আরো মোটা তাজা বেশি হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে ডিসেম্বরের আমরা যদি গরু লালন পালন করি, যেহেতু যেভাবে আমরা ডিসেম্বরের টার্গেটে মূলত আমরা গরু লালন পালন করি মোটা তাজার জন্য, তাই না?
হুম,
ডিসেম্বরে কি মোটামুটি একটা ভালো দাম পাওয়া যায় না?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, ডিসেম্বরে ভালো দাম পাওয়া যায়। তাছাড়া এই ডিসেম্বর ছাড়া আরো তো আমাদের দুটি ঈদ থাকে, কুরবানি ঈদ এবং রমজান ঈদ। হ্যাঁ, এই দুই ঈদের মধ্যে আসলে কোন ঈদে কোন গরুর চাহিদাটা একটু বেশি, যদি দর্শক ভাইদেরকে খুলে বলতা।
রমজান ঈদে ফিজিয়ান ষাঁড় গরুগুলো আছে, ওইগুলার চাহিদা বেশি থাকে।
হ্যাঁ
আর কুরবানি ঈদে হলো শাহিওয়াল গরু আছে, ওইগুলার চাহিদা তখন বেশি থাকে।
হ্যাঁ, আচ্ছা, তাই না? আচ্ছা, এই গরুগুলা মূলত কুরবানির জন্য শাহিওয়াল গরুগুলাই ভালো।
ভালো।
আচ্ছা
আর রমজানের নিগে ফিজিয়ান গরুগুলাই ভালো মাংসের জন্য।
আচ্ছা, এই গরুগুলা, এত গরুগুলা যে লালন পালন করো, আসলেই আমি তো সবসময় বাড়িতে থাকতে পারি না। হ্যাঁ, আমার দর্শক ভাইও জানে, তুমিও জানো যে আমি সবসময় বাইরে থাকি, দৌড়াদৌড়ি পারি। তো এতগুলা গরু যে আসলে লালন পালন করো মেয়ে মানুষ হয়ে, হ্যাঁ, আসলে তোমার সাথে সাথে কে কে আসলে হেল্প করে একটু যদি বলতা।
আমরা এক জাস্ট ফ্যামিলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আমার শাশুড়ি আছে, আমার জা আছে, আমার হাজবেন্ড আছে, আমার ভাসুর আছে, সবাই মিলে আমরা করি।
আচ্ছা
কারণ একা তো আমার পক্ষে সম্ভব না, সবাই মিলে দিলেই করে, সবাই হেল্প করে।
আচ্ছা, মোটামুটি সবাই হেল্প করে। আচ্ছা, দর্শক আসলেই দেখেন অ্যাডজাস্ট ফ্যামিলিতে কত আরাম।
এই গরুগুলা 17টা 18টা গরু লালন পালন করে, সবাই কিন্তু হেল্প করে, এই গরুগুলার পিছনে সবাই শ্রম দেয়। তো আপনি গরু লালন পালন যে করেন, হ্যাঁ, আপনার কেমন লাগে? আসলে ব্যবসা তো এই যুগের মেয়েরা তো আসলে গরু লালন পালন করে না, সবাই লিপস্টিক দেয়, হ্যাঁ, হাতে নেল পালিশ পরে, মেহেদি পরে ঘুরে। হ্যাঁ, আপনারা হঠাৎ করে আসলে এই যুগে যে আসলে গরু লালন পালন করেন, গরু লালন পালন করতে আপনার কেমন লাগে একটু যদি বলতেন। আমি কি আপনাদেরকে আসলে উপরে চাপাই দিছি?
না, আমার
লালন পালন করেন ফ্যামিলি সবাই, হ্যাঁ, তো আপনি মেয়ে মানুষ হয়ে আপনার একান্ত ভাবে আসলে কেমন লাগে? এই গরুগুলা কি লালন পালন আপনার উপরে আমরা চাপাই দিছি, নাকি আপনার ব্যক্তিগতভাবে ভালো লাগে, একটু যদি বলতেন আমার দর্শক ভাইদেরকে।
ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লাগে।
ব্যক্তিগতভাবে ইচ্ছা করে বললা নাকি আমার দর্শক ভাইদেরকে জন্য বললা?
হ্যাঁ। না, ইচ্ছা করেই না,
হ্যাঁ, ভালো লাগে,
ভালো লাগে, ব্যক্তিগতভাবে ভালো লাগে।
ব্যক্তিগতভাবে ভালো লাগে। আচ্ছা ঠিক আছে। তো আমি যখন খামারে গরু বিক্রি করে ফেলাই, হ্যাঁ, আমার কানের গোড়ে প্রত্যেক দিনই জ্ঞান জ্ঞান করে যে গরু বেচে হালাইছো আমার গরু কিনে দাও, গরু বেচে হালাইছো আমার গরু কিনে দাও। তো মূলত এরকম যারা আসলে গরু লালন পালন করে, লাভ কত বছর হয়, কত বছর কম হয়, কত বছর একবারেই হয় না, কত বছর লসও হয়। যে বছর লস হয় সেবার ভাবি যে গরু মনে হয় আর কিনবো না, এরকম লাগে, আর গরু পালবো না। কিন্তু গরু বিক্রি করার পরে গরু কেনার জন্য আসলে এত পাগল হই যে বলার মতো না। আসলে গরু ছাড়া আমারও ভালো লাগে না। তো আমার ফ্যামিলির সবাই, আমার আম্মাও বলে, হ্যাঁ, গরু বিক্রি করার পরে আমার আম্মা বলে যে বাবা যায় দুইটা গরু কিনে নিয়ে আওগা, হ্যাঁ, আমরা বইয়েই রইছি। তো এরকম অ্যাডজাস্ট ফ্যামিলিতে আসলে গরু লালন পালন করা যে কত মজা, কত ইন্টারেস্ট, যারা অ্যাডজাস্ট ফ্যামিলিতে লোকজন আছেন তারাই বলতে পারেন। কারণ আমার ফ্যামিলিতে একটি মানুষও, হ্যাঁ, আমাকে কখনো মন কালা করে বলে না যে এতগুলা গরু কেন। আমাকে আরো বইলা বইলা আমাদেরকে ওই পাশে আরেকটি আমাদের জায়গা আছে, এই ঘর আমাদের 35 হাত ঘর, আরেকটা 35 হাত ঘর করছি, বলে যে ঘর সহ গরু কিনে দাও আমরা পালবো। কিন্তু আসলে এত বড় চালান তো আর আমাদের নাই, আমরা আসলে প্রান্তিক খামার। তোমরা গরুকে যে দানাদার খাবার দাও, মূলত কি কি দানাদার খাবার দাও, কয় বেলা খাবার দাও, একটু যদি বলতো আমার দর্শক ভাইদেরকে।
গরুর আমরা দুই বেলা খাওয়াই। সকালবেলা খড় দেই, খড় দেওয়ার পরে 10টা 11টার দিকে আমরা দানাদার খাবার খাওয়াই।
আচ্ছা,
আবার বিকাল টাইমে শুধু ঘাস খাওয়াই।
শুধু বিকালে ঘাস, দানাদার দাও না?
হ্যাঁ, দানাদার দেই ঘাস খাওয়ার পরে।
ঘাস খাওয়ার পরে দানাদার কয়টা সময় দাও?
পরে দানা 7টার দিকে, সন্ধ্যা 7।
সন্ধ্যা 7টার দিকে। আচ্ছা, তাতে তোমাদের এই যে আমাদের যে এই গরুগুলো আছে দানাদার খাবার, এগুলা কতটুক করে দানাদার খাবার দাও তুমি অনুমান করে বলো তো? মাইপা তো দাও নাকি?
জি।
কতটুক করে দানাদার খাবার দাও? যাও I go.
1.5 থেকে 2 কেজি।
1.5 থেকে 2 কেজি এক একবারে না দুইবারে?
এক একবারে।
এক একবারে 1.5 কেজি প্রায় না?
জি,
1.5 কেজি 1.5 কেজি দুই বেলাতে 3 কেজি।
3 কেজি।
আচ্ছা, 3 কেজি। দর্শক, আমিও যতটুকু জানি যে সকালে 1.5 কেজি দানাদার খাবার দেয় আর বিকালে 1.5 কেজি দানাদার খাবার দেয়, এই মোট 3 কেজি দানাদার খাবার। আমাদের কিন্তু গরুগুলার প্রচুর পরিমাণের যে দানাদার খাবার দেওয়া সেটা আমরা দেই না, কারণ আমরা গরুগুলা দ্রুত, অতি দ্রুত মোটা তাজা করি না, আমরা ধীরে ধীরে গরুগুলা মোটা তাজা করি। আমরা 3 মাস থেকে 4 মাসের মধ্যে আমাদের টার্গেট। যে গরুগুলা দ্রুত মোটা তাজা করা হয় সে গরুগুলো কিন্তু খাবার বেশি লাগে। আমরা ধীরে ধীরে গরু মোটা তাজা করি, সেজন্য আমাদের গরুগুলার দানাদার খাবারও কম লাগে। অল্প দানাদার খাবারেই আমাদের গরুগুলা ইনশাল্লাহ আল্লাহর রহমতে হৃষ্টপুষ্ট হয়ে যায়। এটা আল্লাহ পাকের আসলেই প্রদত্ত, আল্লাহ পাক আমাদেরকে আসলেই দান করে, নইলে আমরা এত অল্প দানাদার খাবার দেই। অনেকেই দানাদার বলে যে আমাদের দানাদার খাবার নাকি আসলেই কি অমূল্য রত্ন আছে যে 100 টাকার দানাদার খাবার দিয়ে আমরা গরু আসলে লালন পালন করি। আপনাদেরকে সেটা আজকে আমার ওয়াইফ আছে, তার সামনে আপনাদেরকে বলবো, উনি আপনাদেরকে বলবে যে হ্যাঁ আমি যা বলতেছি এটা সত্য কিনা। আমরা দানাদার খাবার খাওয়াই 26 টাকা কেজি একটা দানাদার খাবার আছে আমাদের। আমরা এই 26 টাকা দানাদার খাবারটা আপনাদেরকে আমার এই চ্যানেলের মাধ্যমে আমরা দেখাইছি ভিডিওর মাধ্যমে। ওই দানাদার খাবারটায় 18% প্রোটিন আছে। ওই দানাদার খাবারটা আমরা খাওয়াই গরুকে। পাশাপাশি আমরা গরুকে আসলে এই মোটা তাজা হাড্ডিসার গাভী গরুর জন্য আমরা মূলত ময়দার ভুসি দেই, সাথে আর কিছু আমরা আছে। আপনাদেরকে বললে আসলে সত্যি কথা বললে কোনো সমস্যা নেই। আমরা এই হাড্ডিসার গাভী গরু যে মোটা তাজা করি সেজন্য আমরা কিছু ফিড ব্যবহার করি, যে ফিডগুলা নারিশ ফিড আছে বাজারে পাওয়া যায়, নারিশ সারের ফিডটা, আর সাথে আমরা নারিশ আপনার ভুসি আছে, এই আছে নারিশ ফিড আছে একটা গোয়ার ফিড, সেই ফিডটা আমরা পরিমাণে একদম অল্প, এক পোয়া পরিমাণের আমরা এই সাথে এই জিনিসটা দিই। আর আমাদের মূলত 25 টাকা 26 টাকা কেজি একটা খাবার আছে, সেই খাবারটা দিই। তো এভারেজে আমরা মিলামিশা সবকিছু মিলে আমরা 1.5 থেকে ঊর্ধ্বে 2 কেজি খাবার দেই সকালবেলা, আর বিকালে দেই 1.5 থেকে ঊর্ধ্বে 2 কেজি। এই জন্য আমাদের মোটামুটি 100 টাকা 120-30 টাকার মধ্যে ইনশাল্লাহ আমাদের খাবারটা পড়ে। আমরা সেই গরুকে যে দানাদার খাবারটা দেই সেই দানাদার খাবার খেয়েই কিন্তু আমাদের গরুগুলাই মোটা তাজা। আর 26 টাকা কেজি যে দানাদার খাবারটা সেটা কিন্তু আমরা হাতে বানাই না, আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, আপনারা সেটা দেখে বুঝবেন যে আমরা কোথা থেকে এই দানাদার খাবার আনি এবং এই খাবারটা আপনারা কোথায় পাবেন, সেখানে আপনারা যোগাযোগ করলে বুঝবেন। কারণ ওটা আমাদের বিক্রির কোনো অ্যাডভার্টাইজ না, আমি সেই দানাদার খাবার খাওয়াই, সেজন্যই অল্প টাকায় আমি এই গরুগুলো মোটা তাজা করতে পারতেছি। তো বেশ ভালো। তোমার কাছে আমি আজকে আর একটি প্রশ্ন করব, আমাদের যে আসলে এই গরুগুলো আমরা লালন পালন করি, হ্যাঁ, ঘাস আমরা ঘাস আবাদ করছি, তো সেই ঘাসগুলা দিয়ে আমরা গরু লালন পালন করি। তো ঘাস ছাড়া কি আসলে গরু লালন পালন করা সম্ভব?
সম্ভব না, সম্ভব না।
হ্যাঁ, সম্ভব না। কি বেশি খরচ পড়ে যাবে?
বেশি খরচ হবো, ওই যে খের কিনা লাগবো, আর গাছটা থাকো না, খের কিনার লাগে না।
আচ্ছা, আমাদের আচ্ছা ঘাসটা থাকে অনেক, খড় কিনা লাগে না। তো আমাদের এখানে তো এখন বর্তমানে আমরা যে খড়ের আটিগুলা কিনছি 8.5 টাকা 9 টাকা করে আমাদের আইসা খরচ পড়ছে। তো আসলে কেউ যদি 10টা 15টা গরু লালন পালন করে তাহলে তার সবচেয়ে আগে দরকার হলো ঘাস, নাকি?
জি।
আচ্ছা, জমিতে ঘাস লাগাইতে হবে, তারপরে সেন আপনারা গরু লালন পালন করেন। তো দর্শক, আমাদের আজকে এই প্রতিবেদনটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মূলত অ্যাডজাস্ট ফ্যামিলিতে কিভাবে আসলে সবাই মিলে ঝিলে যদি হেল্প করে তাহলে এই একটা গরুর খামার পরিচালনা করা সম্ভব। আর না হলে আমাদের এইখানে যে আমরা যেভাবে আসলে গরু মোটা তাজা করি, লালন পালন করি, আমরা কিন্তু খামার করে কখনোই লাভবান হইতে পারতাম না। এই যুগে, বর্তমান যুগে খাবারের যে দাম, হ্যাঁ, আর আমরা হাটে থেকে গরু কিনলে আমরা গরু কিনতে কিনতে কিনা যায় খুব তাড়াতাড়ি, কিন্তু এটা বিক্রি করলে কিন্তু আসলে বহুত কষ্ট। মাংস ধরে বিক্রি করানো গেলে যখন বিক্রি করতে যাই তখন কিন্তু আমরা গায়ক পাই না গরুগুলা বিক্রি করার জন্য। সেজন্য আমাদের আসলে ব্যবসা শেষ, গরুর খামারের ব্যবসা শেষ। সেজন্য আপনারা যারা গরু লালন পালন করতে চান বেশি বেশি ঘাস আবাদ করবেন, দানাদার খাবারের উপরে ডিপেন্ড না করে বেশি বেশি ঘাস আবাদ করে আপনারা গরু লালন পালন করবেন, তাহলেই অবশ্যই লাভবান হইতে পারবেন। তো দর্শক, আজকে আমার এই ছোট্ট জ্ঞান থেকে আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম আমার খামারের আসলে কিভাবে আমরা গরু লালন পালন করি, কে কে আসলে এই খামারে হেল্প করে।
দর্শক, আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম আমাদের খামারে কিভাবে আমরা গরু লালন পালন করি সে সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম।
আমার খামারে যদি সবাই হেল্প না করতো তাহলে আমার খামারটা পরিচালনা করা সম্ভব হইতো না।
এই ভিডিওর পরে আমরা দ্বিতীয় পর্ব, যেহেতু আমার ভিডিওটা বড় হয়ে গেছে, দ্বিতীয় পর্বটা তার পরবর্তীতে আসলে আমরা খামারটা কিভাবে শুরু করছি, আমাদের কতদিন আগে এই খামারটা শুরু, হ্যাঁ, আমরা গরুকে আসলে কি দানাদার খাবার দেই, গরুকে আসলে মোটা তাজা করার জন্য কি কি ইনজেকশন ব্যবহার করি, কি কি ভিটামিন মিনারেল প্রয়োগ করি, সবকিছু এই আমার ওয়াইফের মুখ থেকে আপনারাই শুনবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।